চারদিকে বাল মাঝখানে লাল, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন।
কি প্রশ্ন আল্লাহ!
আপু আপু এইসব কথা কয় না, সরেন এখান থেকে।
আপু আপু আপনাদের জন্য কিন্তু দর্শক, চারদিকে বাল মাঝখানে লাল, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে এসেছি আয়েশা সিদ্দিকী সবার জন্য ধাঁধা এই চ্যানেলটি থেকে দুষ্টু মিষ্টু ধাঁধা নিয়ে চলে এসেছি। আজকে আমাদের পিছনে দেখা যাচ্ছে দুইটা রমণী, সুন্দর সুন্দর কিউট আপু, ওনাদেরকে যে আজকে প্রশ্নগুলো ছুড়ে দিব ওনাদের কাছে। চলেন। হ্যালো আপু, এক্সকিউজ মি,
বলতেছিস কি লাগে? বলতেছিস কি লাগে? তোর
এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যাবে?
হ্যাঁ আপু বলো।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম?
আমার নাম রীতা।
আচ্ছা আপু, আপনার নাম?
আফরিন।
আফরিন, nice name. আপু আপনারা কি করেন?
কি করি মানে ঘুরতে আসছি।
এখানে ঘুরতে আসছেন?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আপনিও না? আপনারা কি দুই বোন?
ও আমার ছোট বোন। ও আমার ছোট বোন।
ও আচ্ছা আচ্ছা, না নাইস, সুন্দর লাগছে দুইজনকেই। তো আপু <laughs> Thank you আপু।
আপনারও অনেক সুন্দর লাগতেছে।
আজকে আমি আসছি হচ্ছে সবার জন্য ধাঁধা এই চ্যানেলটি থেকে আসছি, দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে আসছি আপনাদের জন্য।
ও আচ্ছা ঠিক আছে। কি বলবো?
আপনারা কি আমার সাথে ধাঁধা খেলতে ইচ্ছুক?
জি খেলবো, হ্যাঁ খেলবো।
খেলবেন? শুধু শুধু খেলবেন না কিন্তু, এখানে কিন্তু যদি আপনি জয়ী হতে পারেন, আপনারা যদি রাইট অ্যান্সারটি দিয়ে ধাঁধাটি জিতে নিতে পারেন, তাহলে কিন্তু প্রাইস মানি আছে দুই হাজার টাকা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ দুই হাজার টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা। যত তাড়াতাড়ি অ্যান্সার দিতে পারবেন টাকাও তত।
আচ্ছা ঠিক আছে। তুই তুই খেলবি না?
খেলবেন?
হ্যাঁ খেলবো।
ও আমার বোনও খেলবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদের উদ্দেশ্যেও ছুড়ে দিচ্ছি ধাঁধাটি এই মুহূর্তে। ধাঁধাটি হলো, চারদিকে বাল মাঝখানে লাল, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন।
কি প্রশ্ন আল্লাহ!
আপু আপু এইসব কথা কয় না, সরেন এখান থেকে।
আপু আপু আপনাদের জন্য কিন্তু দর্শক, চারদিকে বাল মাঝখানে লাল, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন। আপনারা সবাই নেগেটিভে নেবেন না, সবাই পজিটিভ ভাববেন। অ্যান্সারটি কিন্তু অনেক ইজি, অনেক ইজি। যে অ্যান্সারটি দিতে পারবে তার জন্য রয়েছে দুই হাজার টাকার গিফট হ্যাম্পার।
দেখো আপু, তুমি যে কথা কইছো নিজের কাছে লজ্জা লাগতেছে। থাক, আর আমার ছোট বোন ওর বিয়ে শাদী অনেক, ও আরো লজ্জা পাচ্ছে বেশি। থাক আপু তাহলে চলে যাও তুমি, দরকার নেই এগুলো।
আপু আপু শোনেন, আপনার কি ইচ্ছা করতেছে না যে দুই হাজার টাকার মানে এক হাজার টাকার দুইটা নোট নোট পাইতে?
ঠিক আছে, কিন্তু মানে এমন প্রশ্ন করছেন আমি কি বলবো, এটা লজ্জার বিষয়।
আপু শুনেন, আপনি নেগেটিভ কেন নিচ্ছেন, আপনি পজিটিভ ভাবেন। দর্শক আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, আপনারা যত দ্রুত সম্ভব কমেন্টে উত্তরটি দিয়ে যান। আপনাদের জন্য কিন্তু রয়েছে সর্বোচ্চ দুই হাজার টাকা, সর্বনিম্ন পাঁচশো টাকা গিফট হ্যাম্পার।
তুই করতে পারবি না?
আমি
পারবি না? না
চেষ্টা করেন আপু, একদম ইজি। আপনি একবার দেখেন।
চুল
চুল, চুল কেন বললেন আপু? চুল কেন মনে হচ্ছে?
বুঝলাম না, মানে চুলই তো, মানে চুলে মাথা আশ্রি।
চুল হলে তো হবে না আপু, মাঝখানে লাল, দুই পাশে বাল, মাঝখানে লাল।
দেন এই এই কথা আর কইেন না, আর কইেন না, লজ্জা লাগে।
আপু লজ্জার কিছু নেই আপু, আমি আমি আপনাকে বারবার বলছি আপু, আপনি যত নর্মালি নেবেন ব্যাপারটা, পজিটিভ নেন, পজিটিভ, কোনো নেগেটিভ কিছু নেই আপু।
দুই সাইডে লিপস্টিক।
ঠোঁটের দুই পাশে লাল থাকে ঠিক আছে, বাট আমাদের ঠোঁটের আশেপাশে তো কোনো কোথাও চুল নেই।
তাহলে কেমনে?
আচ্ছা আবার বলেন তো।
দুই পাশে বাল, মাঝখানে লাল, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন।
ছি ছি ছি।
আপু আপনি আপনার ছোট বোন সিঁদুর বললো, আপনার কি মনে হয়?
হ্যাঁ ঠিক কথাই কইছে আমার বোনে, মানে দুই পাশে চুল মাঝখানে সিঁদুর। তুই তুই তো সুন্দর কথা কইছিস। হ্যাঁ এটাই রাইট।
আচ্ছা, স্বামী আছে যতদিন ঘষাঘষি ততদিন।
জি জি জি,
দর্শক আপনাদেরও যদি মনে হয় এইটাই সঠিক অ্যান্সার, তাহলে আপনারা কমেন্টে উত্তরটা জানিয়ে দিয়ে যান। আর আপনাদের কি মনে হয় এটাই রাইট,
হ্যাঁ, আমাদের মনে হয় এটাই।
হ্যাঁ এটাই রাইট।
এটাই কনফার্ম সঠিক অ্যান্সার নিয়ে নিব?
জি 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 জি।
ঠিক আছে, একদম কনফার্ম সঠিক অ্যান্সার দিয়েছে তারা দুইজন। এখন আপনারা তো পেয়ে গেলেন দুই হাজার টাকার গিফট হ্যাম্পার।
হুম
কি বিশ্বাস হচ্ছে না?
না,
না,
সবার জন্য ধাঁধা এই চ্যানেলটি থেকে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকার সেন্ড মানি উইদাউট ক্যাশ। কেমন লাগছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে আপু?
হ্যাঁ,
হ্যাঁ
এখন এই দুই হাজার টাকা দিয়ে কি করবেন?
কিছু খাবো ভাই, ঘুরতে যাবো।
দুই হাজার টাকা দে।
দুই হাজার টাকা কি দুইজনের?
হ্যাঁ।
হ্যাঁ তুই এক হাজার টাকা করলাম, আমি এক হাজার টাকা।
ও, আপনারাও খুশি, আমরাও খুশি।
তাই।
পাশে থাকবেন সবসময় সবার জন্য ধাঁধা চ্যানেলটির সাথে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
গাইস আপনারাও থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।